আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি একটু বাহিরে আছি, একটা দোকানে বসে আছি, তো নয়েজ আসতে পারে খুব বেশি, এজন্য আমি খুবই দুঃখিত। অবশ্যই আপনারা সবাই দেখেছেন গতকালকের একটা ভিডিও যে গণভবন থেকে মানুষরা যা ছিল শেখ হাসিনার ব্যবহৃত জিনিস, বিছানা থেকে শুরু করে হাঁস, মুরগি, মাছ, মানে ঘরে যাবতীয় যা আছে ঘড়ি সহ সব নিয়ে যেতেছে মানুষরা। তো এইগুলা বিষয় দেখে অনেকে আর কি ফেসবুকে আপনারা পোস্ট দিতেছেন অনেকে যে আমরা দেশ স্বাধীন করছি ঠিক আছে, কিন্তু আমরা সভ্য হতে পারি নাই, মানে এক কথায় আমাদেরকে অসভ্য বলা হইতেছে, তাই তো? যে এগুলা নিয়ে যাইতেছে শেখ হাসিনা বাড়ি থেকে, গণভবন থেকে ভিডিও করতেছে, আমরা অসভ্য। এখানে আমার কথা হলো, অসভ্য হওয়ার কি দেখলেন এখানে? আমি তো এটা বুঝে পাইতেছি না। শেখ হাসিনা কি করছে তখন অসভ্য হয় নাই? এই যে গোটা এই যে 15টা বছর থেকে ওরা লক্ষ লক্ষ কোটি টাকা, একটা জরিপে দেখা যায় প্রায় 11 লক্ষ কোটি টাকা মনে হয় সম্ভবত, আমি জানি না শিওর। এই যে এত লক্ষ কোটি টাকা যে শেখ হাসিনা এই যে তাদের মাধ্যমে বা সে নিজে অথবা তার মাধ্যমে তার কর্মীরা দেশ থেকে বিদেশ টাকা এগুলো প্রচার করে দিছে, হ্যাঁ, অন্যায়ভাবে, তখন আপনাদের কাছে অসভ্য মনে হয় নাই, তাই না? আর আজকে মানুষরা শেখ হাসিনার প্রতি এত ক্ষোভ থাকার কারণে, তার মানে এত ক্ষোভ যে তার ঘরে তার জিনিসগুলো রাখতে দিবে না, তো এই জন্য তারা নিয়ে যেতেছে, এই জন্য অসভ্য হয়ে গেল। অথচ খেয়াল করে দেখবেন গতকালকেই সম্ভবত প্রায় 80 বা 90% মানুষ তারা যা নিয়ে গেছিল সব রাতে ফেরত দিয়ে দিছে। তো এত কিছু ফেরত দিয়ে দিল, এরপরও যারা ফেরত দিছে তাদেরকে অনেক ধন্যবাদ, তারা দিয়ে দিয়েছেন ফেরত। তো এরপরও মানে অসভ্য হয়ে যায়, তাই না? আর এরা যে লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে গেল, আর এই জন্য তারা অসভ্য হয় নাই। কথা বলার ক্ষেত্রে একটু বুঝে শুনে কথা বলবেন। তো যাই হোক, এরপরও দেশটা যখন আমরা নতুনভাবে স্বাধীন করতে পারছি, আর হলো এখন দেশটা তো আমাদেরই, তাই না? তো এখন সবার কাছে অনুরোধ যে এখন থেকে আর কোনো ভাঙচুর, কোনো লুটপাট, কোনো কিছু যাতে না হয়। এখন দেশের যাই ক্ষতি হবে তার তো ভরণ আমাদেরকে দিতে হবে। তো সবাইকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আর হলো ইদানিং যে একটু নেট টেট ছিল না, দেশের পরিস্থিতি ভালো ছিল না, আর একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছি, যার জন্য আর আমি তেমন ভিডিও দিতে পারতেছি না, এই জন্য আমি খুবই আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আমি অতি শীঘ্রই ভিডিও নিয়ে আসবো। আর দোয়া করবেন, ছোটোখাটো একটা বিজনেস শুরু করছি, আল্লাহ যেহেতু বরকত দান করেন, ইনশাআল্লাহ কিছু একটা হবে, দোয়া করবেন আপনারা সবাই। ঠিকানা এখন দিলাম না, ইনশাআল্লাহ পরে দেবো। দোকান ছোটো, আপনারা প্রথমে দেখেই হয়তো অনেকে মন্তব্য করতে পারেন যে এত ছোটো দোকান, ছোটো থেকে শুরু করি, ইনশাআল্লাহ কেমন হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।